হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা দিয়ে দিব যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে। এই যে দেখেন, এখানে যে নোটিশটা প্রকাশ করেছে, এই নোটিশটা মূলত হচ্ছে যারা প্রথম মেধা তালিকার চান্স পেয়েছে তাদের ভর্তি সংক্রান্ত নোটিশ। এখানে যে কথাটা বলেছে, এখানে প্রথমে বলেছে চার তারিখ থেকে তাদের ভর্তির আবেদন শুরু হয়ে গেছে এবং ষোলো তারিখ পর্যন্ত তারা এই ভর্তির যে আবেদনটা এটা করতে পারবে। সতেরো তারিখ পর্যন্ত তারা তাদের ভর্তির জন্য যে অ্যামাউন্টটা দিতে হবে কলেজকে, সেই অ্যামাউন্টটা দিতে পারবে এবং আঠারো তারিখে কিন্তু তাদের ভর্তিটা নিশ্চয়ন করবে কলেজ। এই যে আঠারো তারিখে তাদের ভর্তিটা কলেজ নিশ্চয়ন করবে, এই যে আঠারো তারিখে তাদের ভর্তি নিশ্চয়ন করার পরেই কিন্তু দ্বিতীয় মেধা তালিকার যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ডিগ্রি ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আঠারো তারিখের পরে বিশ তারিখের মধ্যেই কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করবে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।